আসসালামু আলাইকুম। হাট থেকে দুইটা কবুতর কিনে নিয়ে আসলাম। কবুতর আজকে ভিডিওতে দেখাবো কেমন দাম নিচ্ছে, কি আসে বিষয় সম্পূর্ণ ভিডিওতেই দেখানো হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুনরা শিখতে পারে যেন কি কবুতর লাভে কিনলাম না লস হলো সব কিছু আমি ডিটেলসে বলবো আর দাম চেষ্টা করবো বলে দেওয়ার। তো আমার এই মাদিটার জন্য আমি একটা নর কিনে আনছি, সিলভার টাইপের মাদিটা। তো প্রথমত নর দেখাই, হাট থেকে কিনা এগুলি প্রত্যেকটা কবুতরই, জানি না এটা কারো ধরা কবুতর কিনা। আমার কাছে কবুতর অনেক ভালো লাগলো। আহ ঝাক্কাস মাশাআল্লাহ। এই হলো কবুতর। কি চলে? হ্যাঁ মাল মাল।
গোলাই
আচ্ছা এদিকে আসো, কাছে আসো, পাক টান দেই। হুম এটা একটা ফাইটার কবুতর, জানি না কার কবুতর। মাশাআল্লাহ। কবুতরের রিংটাও দেখাবো, যার কবুতর কার এটা বলতে পারি না। চোখের রিংটা দেখেন, চোখে ক্লিক করো, চোখে ক্লিক করো আবার দেখেন মাশাআল্লাহ অসাধারণ রিং, লাল গিয়ারের। পায়ের ট্যাগটা হচ্ছে চুরি পরানো আছে, ট্যাগ হচ্ছে Habib pigeon loft,
Kaliganj Gazipur
Kaliganj Gazipur, number দেওয়া আছে। দু হাজার চব্বিশ সালের কবুতর, হয়তো পাল্লায় মাইর খাইতে পারে, এটা শিওর বলতে পারতেছি না। কবুতরটা ছেড়ে দেখাই, মাশাআল্লাহ। চলে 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 আসো এদিকে ঘুরো। এখন হইলো আমার মেইন ধামাকা, আমার সবচেয়ে পছন্দের কবুতর, সবচেয়ে দাম দিয়ে কিনা কবুতর। হাটে তো দাম বুঝেনি, পছন্দ হইলো আর কতটুকু। এই হলো কবুতর, হ্যাঁ পেয়ার থেকে ভাইঙ্গা নিয়ে আসছি। চোখ মাশাআল্লাহ, মাদিরার জন্য পাক মাশাআল্লাহ। চলে চলে ঝাক্কাস। এই হলো ল্যাজ আর এই হলো পা।
বাজি
আস্তে
পাড়া দেখেন, ওই ছটপটে কবুতর
খুব ছড় করে দেখ কবুতরটা মাদিটার সাথে একটু ছেড়ে দেখাই। পুরান ব্লাডের কবুতর,
ওইটা
যাক, খুলো না খুলো না, বাইরে থেকে। মাশাআল্লাহ, নটটা একদম একশো একশো। এটা পার্মানেন্ট পেয়ার হয়ে গেল। পেয়ারটা কেমন মৃদুল?
না ভাই, মাশাআল্লাহ সুন্দর আছে।
কালার মিলানো, মাদের ব্লাড জানা আছে, নটটাও আমার কাছে পছন্দ, দিয়ে দিলাম জোড়া। যাক।